তিন চার দিন হলো একটা জিনিস লক্ষ্য করলাম, রুমে কেউ নাই অথচ একটা শব্দ হচ্ছে। মনে হচ্ছে কেউ যেন হেঁটে বেড়াচ্ছে অথবা কোনো কিছু নিয়ে নাড়াচাড়া করতেছে। তো এমতো অবস্থায় লাইট দিয়ে চুপচাপ দেখি যে আসলে কি এই জিনিসটা কি। এরপর যা দেখলাম তা দেখে আমি শিহরিত। দেখলাম একটা ইঁদুর আরেকটা ইঁদুরকে তাড়া করতেছে, মনে হচ্ছে তারা খেলতেছে, উপর থেকে নিচ, নিচ থেকে উপর, এভাবেই। তারপর ভাবলাম যে আবার কাপড় টাপড় কোনো কিছু কাটলো নাকি। এগুলো আসলে ইঁদুরও না, এগুলাকে গ্রামের ভাষায় সলেয়া বলে। আমি এই ধরনের ছোট প্রাণীগুলো ছোট থেকেই খুব ভয় পাই, বিশেষ করে ছোট মুরগির বাচ্চা আর এই ধরনের ইঁদুরগুলো। তো ভাবলাম যে যাক, এদেরকে ধরতে হবে, ধরে রুম থেকে বাইর করে দিতে হবে। যেই বলা সেই কাজ, আমি একটা কন্টেইনারের ভেতরে কিছু মুড়ি আর কিছু চাল দিয়ে রাখলাম এবং লাইটগুলো বন্ধ করে দিয়ে বাইরে গেলাম। ঘন্টা দুয়েক পর আসি, আসে দেখি যে কি অবস্থা, এই যে দুইজন একসাথে, বাহ কি সুন্দর গল্প করতেছে, মনে হচ্ছে পরস্পরকে বলতেছে আজ আমাদের আর রক্ষা নাই, আমরা তো ধরা পড়ে গেছি ফাঁদে, হয়তো আজকে আমাদের জীবন দুইটা নিয়ে নিবে। কিন্তু এই ছোট্ট প্রাণী দুটাকে দেখে আমার খুব মায়া হলো। ভাবলাম যাই করি না কেন এদেরকে মারবো না, যেহেতু তারা খুব ডিস্টার্ব করতেছে এই জন্য বাইরে বাইর করে দিয়ে আসলাম। দিয়ে আসার পর এখন যখন আমি বাসায় বা রুমে আসি তখন দেখি এদেরকে খুব মিস করতেছি, আর আগের মতো শব্দ হচ্ছে না, কেমন কেমন জানি লাগতেছে, খুব একটা ভালো লাগতেছে না, মনে হচ্ছিল তো ভালোই ছিল এরকম অবস্থা। যাই হোক, আমি ওদেরকে ছাড়ে দিলাম, একটু দূরে ছাড়ে দিলাম যাতে করে ঘুরে আসতে না পারে। কিন্তু ছাড়ে দেওয়ার পরে এখন বুঝলাম যে তারা রুমে ছিল, তো মনে হয় সদস্যের মতো ছিল।